চলে আসলাম সিলেটের আগুন পাহাড়ে, সিলেট শহর থেকে পঁচিশ কিলোমিটার দূরে।
আগুন পাহাড়। চলেন আমরা হচ্ছে আগুন পাহাড় দেখি।
আসসালামু আলাইকুম, আমি শাওন, কেমন আছেন আপনারা? সিলেট শহরের প্রথম ভোর পানসি রেস্টুরেন্টে খিচুড়ি আর মাংস দিয়ে খাওয়া শেষ করে বের হয়ে পড়লাম। আজকের গন্তব্য হচ্ছে আগুন পাহাড়। চলুন ঘুরে দেখা যাক আগুন পাহাড়। সিলেট শহর হতে পঁচিশ কিলোমিটার দূরে আজকে আমরা যাচ্ছি জৈন্তাপুর উপজেলার হরিপুরের উল্লারপাড়া গ্রামে আগুন পাহাড়টি অবস্থিত। দুপাশের রাস্তাটা অনেক সুন্দর। এটা কোনো আগ্নেয়গিরি নয়, এটা হচ্ছে প্রাকৃতিক গ্যাসের কারণে পাহাড়ে সবসময় আগুন জ্বলতে থাকে। এখানে পর্যটকরা গিয়ে পাহাড়ের যে ছোট ছোট ফাটলে আগুন ধরায়, আহ অনেক সুন্দর আগুন ধরে। ব্যাপারটা অনেক দারুণ লাগলেও কিন্তু এটা ঝুঁকিপূর্ণ এলাকা, কারণ হচ্ছে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। এর জন্য এখানে সাইনবোর্ড টানানো আছে। আমি বাইক নিয়ে গিয়েছিলাম, এর জন্য দুপাশের এত সুন্দর পরিবেশ একদম মন ভরে উপভোগ করতে করতে আমি যাচ্ছিলাম। আসলে এত সুন্দর লাগতেছিল। আর ও অনেক সকালে হচ্ছে আমি বের হয়েছি, আহ রোদের সেই তীব্র রোদটা আমি হচ্ছে পাইনি। আকাশটা আলহামদুলিল্লাহ খুবই সুন্দর ছিল। চলে আসলাম।
চলে এসেছি সুন্দর একটা জায়গা, এটার নাম হচ্ছে আগুন পাহাড়। চলেন আমরা হচ্ছে আগুন পাহাড় দেখি।
এই টিলাগুলা পোড়ামাটির মতো টিলা, গ্যাসের প্রভাবের কারণে টিলার মাটি পোড়ানোর মতো আকার ধারণ করেছে। আর এই আকার টিলার কোনো গাছপালা বা ঘাস জন্মায় না, কারণ হচ্ছে যে কোনো সময় হচ্ছে এখানে হচ্ছে আগুন ধরে যায়। আহ এখানে হচ্ছে সব সময় গ্যাস বের হয়, তো গ্যাস লাইট দিয়ে হচ্ছে কাছে গিয়ে হচ্ছে গ্যাস লাইট দিয়ে হচ্ছে ধরানোর চেষ্টা করলেই আগুন ধরে যায়।
এ উপরে ওঠা যায়?
ব্যাপারটা দারুণই লাগে। এখানে সুন্দর একটা ব্রিজ আছে টিলার ঠিক আগ মুহূর্তে।
হ্যাঁ, বাসে যা যারা
তো আমরা একটু অন্য সাইডে গিয়েছিলাম, পিছন সাইডে। তো আবার ফিরে আসলাম ভালো মতো হচ্ছে টিলাকে সম্পূর্ণ দেখার জন্য। চলুন আমরা হচ্ছে প্রত্যেকটা জিনিস খুব সুন্দর করে দেখি, আপনাদেরকে দেখাই।
ও
এই দেখেন কত সুন্দর করে আগুন ধরেছে।
হুম।
ভেজা।
প্রকৃতি এত সুন্দর, আসলে যতই দেখি ততই মুগ্ধ হই। যারা যারা আপনারা আসেননি চলে আসতে পারেন। একটা কথা আছে না, বয়স চলে গেলে তখন অনেক টাকা হবে, কিন্তু ওই টাকা দিয়ে কি হবে যদি এখনই না ঘুরতে পারি।
যে এই দিলেই
এখানে গর্ত করে আগুন ধরাচ্ছিল আর দাউ দাউ করে আগুন ধরে উঠছিল। ব্যাপারটা খুব দারুণ লাগছিল, কিন্তু এই কাজ সবাই করতে যাবেন না, এটা খুবই ঝুঁকিপূর্ণ একটা কাজ।
আসতে হলো আগুন পাহাড়ের রাস্তা।
আমরা আগুন পাহাড়ের উপরে উঠবো এখন, দেখার চেষ্টা করব। যারা যারা হচ্ছে উপরে উঠতে ভয় পান তো তারা তারা এখানে উঠবেন না, কারণ পাহাড়টা প্রচন্ড পিচ্ছিল, যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে। অবশ্যই সেফটি মেনটেন করে আপনারা উপরে উঠবেন। এত সুন্দর লাগছিল উপর থেকে চারপাশটা, যা আসলে বলার মতো না। আমি আসলে যতই দেখি যতই দেখি ততই মুগ্ধ হচ্ছিলাম। প্রকৃতি আসলে এত সুন্দর যা আসলে আপনারা এখানে না আসলে বুঝতে পারবেন না। আপনারা যারা যারা এখানে এখনো আসেননি আপনারা চলে আসতে পারেন, অসাধারণ একটা জায়গা।
চলেন দেখি আগুন পাহাড়ের রাস্তা। হ্যাঁ, পায়ে ব্যথা হতেছে। এই হলো আগুন পাহাড়েরই।
আপনাদের দেখানোর চেষ্টা করলাম আগুনের পাহাড়ের চারপাশ। চারপাশের পরিবেশটা অনেক বেশি সুন্দর। এখানে হচ্ছে আহ কৃষকরা হচ্ছে ধান লাগাচ্ছে। সো চারপাশের পরিবেশটা অনেক বেশি সুন্দর। আহ অবশ্যই সকাল সকাল যাওয়ার চেষ্টা করবেন, না হলে হচ্ছে অনেক পর্যটক আসে। এরপরে হচ্ছে এই জায়গাটা অনেক মানুষ হয়ে যায়। আসলে আমি হচ্ছে একটু নিরিবিলি পছন্দ করি, এর জন্য আর্লি মর্নিংয়ে হচ্ছে আমি চলে গিয়েছি আহ একদম শান্তি মতো উপভোগ করার জন্য। তো আপনারা যারা নিরিবিলি পছন্দ করেন অবশ্যই সকাল সকালে চলে আসবেন, তা না হলে এখানে অনেক মানুষ থাকবে, অনেক মানুষ। তো চারপাশটা আমি বারে বারে ঘুরে দেখছিলাম, মানে অসম্ভব সুন্দর একটা জায়গা। তো এখানে হচ্ছে একটা সাইনবোর্ড দেওয়া আছে। তো আজকের মতো হচ্ছে আমাদের আগুন পাহাড় দেখা শেষ। আমরা হচ্ছে এই সুন্দর একটা পথ দিয়ে আবার বিদায় নিচ্ছি। আবার হচ্ছে আমরা নেক্সট যেখানে যাব সেই ভিডিও নিয়ে আসব। অবশ্যই আমাদের সঙ্গে থাকুন, নেক্সট ভিডিও চলে আসবে খুব তাড়াতাড়ি। আরও একটা জায়গা আমরা এক্সপ্লোর করব সিলেটের। আল্লাহ হাফেজ।